আল্লাহ পাক তারpmodি রহম করুন যে আমার এই কথাগুলোকে কে কাছে পৌঁছে দেবে আপনি জানেন বাসুন এই পূর্ণ বুঝি বলেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে জান মাল इज्जत এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের इज्जत সম্মান একে অপরের জন্য

কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আক্রে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে কে করে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমার অন্তর যেন খেয়াল